কি সমস্যা কি? রাস্তা থাকতে ফুটপাতে কি?
ধর তোর রে, ধর ধর তোমা ধর। চুরি আবার সিনা চুরি? হ্যাঁ, তুই যাবি রাস্তাটা, তোর মোটর সাইকেল, আমরা আইটা যাবো, আমরা তো এন্দাই যাবো ফুটপাত দা।
তো দেখ কেমন হইতেছে তুই ঢাকা শহরে আজকে আমদানি হইছস, এত বড় বড় কথা কস কি লেগে? হ্যাঁ, ওই তোর ঢাকা শহরে ঢোকার পারমিশন দিছে কেডা?
তুই যাস পারমিশন, তোর তখন ভিসা লাউন লাগে। হ্যাঁ, তোর কাছ থেকে ভিসা লইয়া তারপর ঢুকতে হইব। ওই মন্দির কথা কস থাকিল লিগা
তোর কত বড় কলিজা, তুই আমারে গালি দিয়ে কথা কইতেছস, একদম কিন্তু বইরা দিব বিপদ।
কি বইরা দিবি? বইরা দে, কথা কস কে? কাম করবি, বইরা দিবি তুই। এই খাটা সাহেব চাক করে চাই রিসোর্স কে দেখা কি করবি তুই?
আমার লোকে গালি।
আমারে মারবি? মারস না রে তুই।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, আমার হার্টে প্রবলেম, আমার ছেড়ে দেন ভাই।
পাড়ায়া তোর মুখ দা তোর হাত বাইর করবো, ভালো না প্রবলেম এটা চেক করিয়া মুখ দা আবার হাত ভরে দেবো।
ভাই আল্লাহর দোহাই, ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
আচ্ছা যা, ধরে দে, আরে দে আমার কান্দে দে।
ইতরামির একটা সীমা থাকে। আপনি কি এটা গ্রাম দেশ পাইছেন? হ্যাঁ, এটা হলো ডাসর, পুরুষগিরি চলে নাই নে।
যে পুরুষ, হ্যাঁ পুরুষ যদি ঢাকায় দেয়, হ্যাঁ পুরুষ যদি গ্রামে দেয়, অন প্রমাণ পাইছস না? হ্যাঁ, আজকে যদি আমার একটা পোলা থাকতো তাহলে বাপের লোকে ঝাঁপায় পড়তো, ওরা পড়ছে কেউ পারছে কেউ?
কে আপনি দেখছেন? আপনার মাইয়াই তো বেটাটা টানতে হয় দিল।
এই কথা কইস না, চুপ। বেটাগিরি দে। হ্যাঁ রিস্কা লাগবো, এখন রিস্কা কই? আ রিস্কা যাইবানি কে?
না, কেমনে যামু? পুরা বাংলাদেশ তো লয়ে লেছেন, আমার রিক্সা দাঁড়বে না।
আমার এই পরিবার দেখে তোমার মনে হইলো বাংলাদেশ। আমাকে গ্রামের মসজিদ মিয়ারে দেখলে কি কইতা? দশ জনের টিম বানায় লাইছে, আর একজন আইতাছে এগারো জন।
কোন কি?
হ্যাঁ ওই যে পিছনে আইতাছে।
আপনি?